রোববার ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ, দুই চৈত্র চোদ্দোশো একত্রিশ, পনেরোই রমজান চোদ্দোশো ছেচল্লিশ। আব্দুল লতিফ বীর প্রতীক, তিন দিক থেকে সাঁড়াশি আক্রমণ। সংস্কার প্রশ্নে ঐকমত্যের উপর জোর জাতিসংঘের গোলটেবিল। সংস্কার বাস্তবায়নে সহায়তার আশ্বাস জাতিসংঘ মহাসচিবের। তিনি বললেন, কাজটি রাজনৈতিক দল ও সরকারকেই করতে হবে। এক একটি ট্রেন ধুতে ব্যয় এক লাখ তিরিশ হাজার টাকা। অকালেই যন্ত্র বিকল। ঢাকা ও রাজশাহীতে আটত্রিশ কোটি টাকা ব্যয়ে বসানো হয়েছিল ট্রেন ধোয়ার দুটি ওয়াশিং প্লান্ট। এখন তা অকেজো হয়ে পড়ে আছে। রাখাইনে সহায়তা পাঠাতে অপরিহার্য ঢাকার সহযোগিতা। সুপারিশ নিয়ে পুলিশে বিক্ষোভ, বললেন প্রধান উপদেষ্টাকে। পৃষ্ঠা দুই। আজকের আবহাওয়া। সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। অপতথ্য মোকাবেলায় জাতিসংঘ মহাসচিবের সহায়তা কামনা। গুতেরেসের সম্মানে ইফতার। প্রধান উপদেষ্টা বললেন, আমরা আপনার আশীর্বাদ চাই, বিশেষত একটি বিশেষ অপতথ্যের বিরুদ্ধে। ধর্ষণের প্রতিবাদকারীদের নামে করা মামলা প্রত্যাহার দাবি। গণতান্ত্রিক উত্তরণের স্বার্থে সংলাপ চালিয়ে যেতে হবে। নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময়। গতকাল রাজধানীতে নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময়ে একথা বললেন জাতিসংঘ মহাসচিব। বেসরকারি হাসপাতাল থেকে গ্রেপ্তার, পরে ঢাকা মেডিকেলে আসামির মৃত্যু। ঐকমত্যের উপর জোর। রাখাইনে সহায়তা পাঠাতে অপরিহার্য ঢাকার সহযোগিতা। পৃষ্ঠা চার। সাত শিশু কিশোরীকে ধর্ষণ ও ধর্ষণের চেষ্টা। সারাদেশ। বগুড়া ও নীলফামারীতে দুই শিশুকে ধর্ষণের অভিযোগে মামলা হয়েছে। যশোর, অভয়নগর ও সুনামগঞ্জে আরও দুই শিশুকে ধর্ষণের চেষ্টা অভিযোগ পাওয়া গেছে।
এক একটি ট্রেন ধুতে ব্যয় এক লাখ তিরিশ হাজার। অধ্যাপক আরেফিন সিদ্দিকের মৃত্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজ ছুটি। খন্দকার দেলোয়ার হোসেনের চোদ্দতম মৃত্যুবার্ষিকী আজ। সুপারিশ নিয়ে পুলিশে ক্ষোভ, বললেন প্রধান উপদেষ্টাকে। রাজধানীতে ছিনতাইয়ের চেষ্টার সময় গ্রেপ্তার পাঁচ। যেভাবে গঠিত হলো অন্তর্বর্তীকালীন সরকার। আটচল্লিশ সেকেন্ডে মেশিনে তৈরি হচ্ছে রান্না করা লুডুস। পৃষ্ঠা ছয়। শহীদ মিনারে সমাবেশ, বামপন্থী ছাত্র, শ্রমিক ও সাংস্কৃতিক সংগঠনের গণমিছিল স্থগিত। জাতীয় নির্বাচনের বিষয়টি আরও স্পষ্ট করার আহ্বান জামায়াতের। নারীবিদ্বেষী প্রচারণা বন্ধের দাবি সিপিবির। পতাকা মিছিল ও সমাবেশ। গতকাল রাজধানী ঢাকাসহ দেশব্যাপী বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি শোক দিবস পালন করে। আমাদের কথা শোনা বন্ধ করার পর থেকে বিএনপির পতন শুরু, যশোরে ফরহাদ মজহার। সিপিবির কার্যালয় দখলের হুমকি, নিন্দা বাম জোটের। গাবতলীতে চাঁদা না দেওয়ায় বাস আটকে রাখার অভিযোগ। এক মাস গণস্বাক্ষর কর্মসূচি পালন করবে ইনকিলাব মঞ্চ। পৃষ্ঠা ছয়। জমে উঠেছে নারীদের তৈরি পোশাকের পাইকারি বাজার। নারায়ণগঞ্জের দেওভোগ। এবারের ঈদে চায়না শিমুজি ওয়াশ, সুতি, জর্জেট, টিস্যু ও চণ্ডী কাপড়ের তৈরি পোশাকের চাহিদা বেশি। পিটুনিতে তরুণের মৃত্যু, পরিবারের দাবি হত্যা। শ্রীপুরে পানিতে ডুবে শিশুর মৃত্যু। পরিচয় মিলল সেই অজ্ঞাত লাশের, ছিনতাই করতে হত্যা, গ্রেপ্তার তিন। ঈদের দিন নতুন জামাটি পরে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব।
নসরুল হামিদের সুপারিশে বরাদ্দ জানা গেল স্কুলের অস্তিত্ব নেই, ক্ষমতার অপব্যবহার। নজরুল হামিদের সুপারিশে কৈবর্তপাড়া স্কুল নামের ওই বিদ্যালয় নির্মাণে অর্থ বরাদ্দ করেছিল ঢাকা জেলা পরিষদ। ব্লাস্ট, ভুক্তভোগীদের প্রতি দৃষ্টিভঙ্গি ও ভিকটিম ব্লেমিং বন্ধের দাবি। তিন শ্রেণীর ভোট নির্বাচনের ফল নির্ধারণের ভূমিকা রাখবে। আসামিদের দণ্ড বহাল থাকবে কি না জানা যাবে আজ। বিশ লাখ জাল টাকাসহ গ্রেফতার তিন, দুদিনের রিমান্ডে। পৃষ্ঠা আট। রোহিঙ্গাদের দেশে ফেরা, বিশ্ব সম্প্রদায়ের দায় ভুলে গেলে চলবে না। নতুন দলেও কিছু পুরনো প্রবণতা দেখা যাচ্ছে। বিশেষ সাক্ষাৎকার, তাসনিম সিরাজ মাহবুব। অনলাইনে ট্রেনের টিকিট, যাত্রীর চেয়ে ঠিকাদার কেন বেশি সুবিধাভোগী? ভূরাজনীতি, ইউক্রেনে যুদ্ধ নিয়ে বিশ্ব আরও বিভক্ত হচ্ছে। পৃষ্ঠা নয়। আন্তর্জাতিক, তেতাল্লিশ দেশের নাগরিকদের উপর নিষেধাজ্ঞা আসতে পারে যুক্তরাষ্ট্রে ভ্রমণ। যুক্তরাষ্ট্র ভ্রমণের ক্ষেত্রে এসব দেশকে লাল, কমলা ও হলুদ এই তিন শ্রেণীতে ভাগ করার পরিকল্পনা করা হয়েছে। গাজা প্রস্তাব নিয়ে আফ্রিকার তিন দেশেও ধাক্কা খেলেন ট্রাম্প। ফিলিস্তিনি পুনর্বাসন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সরকার সুদান, সোমালিয়া ও সোমালিল্যান্ডের কর্মকর্তাদের সঙ্গে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জায়গা দেওয়ার বিষয়ে আলোচনা করে। দক্ষিণ আফ্রিকা, ট্রাম্পকে ঘৃণার অভিযোগে রাষ্ট্রদূতকে বহিষ্কার যুক্তরাষ্ট্রের। রাশিয়া, ইরানের উপর পশ্চিমা নিষেধাজ্ঞা অবৈধ। কানাডা, কানাডা কখনোই যুক্তরাষ্ট্রের অংশ হবে না, মার্ক কার্নি। ট্রাম্পকে জবাব, ডোনাল্ড ট্রাম্পের হুমকি প্রত্যাখ্যান করে অটোয়ার রিডো হলের বাইরে জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন কার্নি। ইরাকে শীর্ষ আইএস নেতা নিহত। সুনিতাদের ফেরার পথ খুলল নাসার ক্রুজ দশ মিশন।
পৃষ্ঠা দশ, যেভাবে সার্থক হলো কষ্ট। বিশ্ববিদ্যালয়ের কাজ কি? আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের বাইশতম সমাবর্তন অনুষ্ঠিত হল গত বাইশ ফেব্রুয়ারি। সমাবর্তন বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারপ্রাপ্ত দুই হাজার চব্বিশ লেখক ও অধ্যাপক সলিমুল্লাহ খান। সাড়া ফেলেছে মিরাজের দশ টাকার ইফতারি। পৃষ্ঠা এগারো, চাকরি কিভাবে খুঁজব আরও আধুনিক। বিদ্যুতের সমস্যা রোধে হালিমার এআই জ্যোতিষী। ব্যবহৃত প্যাড থেকে তৈরি হবে কাগজ ও প্লাস্টিক। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় গবেষণা, হাঁস এনেছে হাসি। পৃষ্ঠা বারো, গোলটেবিল। প্রতিবন্ধী শিশুদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অন্তর্ভুক্তি, সম্ভাবনা, বাস্তবতা ও করণীয়। অর্থবাণিজ্য, পৃষ্ঠা তেরো, বিশ্ববাজারে বাড়ছে সোনার দাম, ট্রাম্পের শুল্কনীতির প্রভাব। ভুয়া প্রচার ও কম্বল কেনার নামে অর্থ লুট। কমছে অর্থ ছাড়, যাচাই বাছাই হবে ভারতীয় ঋণের প্রকল্প। পাঁচ লাখ টাকাতেই খোলা যাবে এক ব্যক্তির কোম্পানি। মার্কিন শুল্কনীতি নিয়ে এবার ইলন মাস্কের কোম্পানির উদ্বেগ। পৃষ্ঠা চোদ্দ, বিনোদন, টুকরো খবর, স্বামী স্ত্রী যখন গুপ্তচর। কোটি ছাড়িয়ে শাকিব, অন্য নায়কেরা কে কত পান? এই বদল একদিনে আসেনি। বলিউড। মাধুরী দীক্ষিত। অল্পের জন্য রক্ষা, পারশা মাহজাবিন। নতুন জম্বি সিরিজে মজেছেন তরুণেরা।
পৃষ্ঠা পনেরো, খেলাধুলা। হামজার অপেক্ষায় পুরো বাংলাদেশ, আসছেন আগামীকাল। আজ যুক্তরাজ্যের স্থানীয় সময় দুপুরে চ্যাম্পিয়নশিপ লিগে ম্যাচ খেলে রাতেই সিলেটের বিমান ধরার কথা হামজার। ফ্লোরবলে সোনা জয় মেয়েদের। হকিতে বাজছে পুরনো রেকর্ড, টাকা নেই। সবাইকে ছাড়িয়ে Abahani Premier Cricket League. Neymar কি তাহলে চোটের শাপপুত্র? পৃষ্ঠা ষোলো, শেষ পাতা। সুনামগঞ্জ ফসল রক্ষা বাঁধের কাজ অসম্পূর্ণ। স্মৃতির আলোয় জুলাইয়ের উত্তাল দিন। বইয়ের প্রকাশনা অনুষ্ঠান জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন প্রথমা প্রকাশন। দোষ স্বীকার করে প্রধান আসামির জবানবন্দি মাগুরার শিশুটি। আফরার হত্যা মামলা হাইকোর্টের রায় আজ।